প্রিয় এইচএসসি শিক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের এডুকেশন নিউজ উইথ রাসেল কুদ্দুসের পক্ষ থেকে স্বাগতম। তোমরা অলরেডি থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে বুঝে ফেলেছো কি নিয়ে তোমাদের ভিডিও করছি আজকে। সো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী, তোমাদের জন্য পরীক্ষার যে রুটিনটা আছে এটা একটু আবার মনে করিয়ে দিতে চাই, এজন্যই মূলত এই ভিডিওটা করা। তোমরা সকলেই অলরেডি জানো যে আগামী জুন মাসের ছাব্বিশ অর্থাৎ ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে তোমাদের পরীক্ষা শুরু। সো তোমরা এখন পুরোদমে পড়াশোনায় লিপ্ত আছো। I think আমার ধারণা যে তোমরা প্রচুর পড়াশোনা করছো, কারণ তোমাদের পরীক্ষা ইন্টারমিডিয়েট is a গুরুত্বপূর্ণ, is very important exam in your life. So এই পরীক্ষাটা অনেক ভালোভাবে দিবা আশা করছি। সো সেই জন্যই তোমরা যাতে মাঝে মাঝে পরীক্ষার রুটিনটা দেখতে পারো এবং দেখতে যাতে কোন পরীক্ষাগুলো আগে এবং সেইগুলো প্রিপারেশন নিতে পারো খুব ভালো করে, এই জন্যই আরও একবার আমরা রুটিনটা পঁচিশ সালের এইচএসসি যারা ব্যাচ রয়েছে তাদের জন্য রুটিনটা আবার রিপিট করছি। সো প্রথমেই যদি তোমরা জানো যে তোমাদের পরীক্ষা হবে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে শুরু হবে এবং প্রত্যেকটা পরীক্ষাই সকাল দশটা থেকে বিকাল একটা পর্যন্ত, বেলা একটা পর্যন্ত হবে। দুই একটা সাবজেক্ট ব্যতিক্রম আছে যেটা দুপুরে হবে, তার দুটা থেকে পাঁচটা পর্যন্ত, ওটাও জানাবো নিচের দিকে। সো প্রথম দিন বৃহস্পতিবার ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ, ওইটা বাংলা প্রথম পত্র আবশ্যিক, আর বাংলা দ্বিতীয় পত্র যেটা হবে সেটা হবে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ রবিবার। অর্থাৎ এখানে বৃহস্পতিবার রবিবার, সো এখানে দুদিন সময় পাবা, শুক্রবার আর শনিবার। দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে ইংরেজি প্রথম পত্র, এটা হলো এক সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার এটা পরীক্ষা হবে। এবং পরের যে পরীক্ষাটা ইংরেজি দ্বিতীয় পত্র, এটা হবে হলো তিন সাত দুই হাজার পঁচিশ। সো এইখানেও দুই দিন সময় পাবা, মঙ্গলবার মঙ্গলবার পরীক্ষা হবে এক তারিখে এবং পরের পরীক্ষাটা হবে তিন তারিখে। সো তারপরে তোমরা পরের পরীক্ষাটা সাত সাত দুই হাজার পঁচিশ সোমবার, এটা তোমরা দেখতে পাচ্ছ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এবং যারা সায়েন্স বিভাগে রয়েছে তাদের জন্য পদার্থ বিজ্ঞান হবে দশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। হিসাব বিজ্ঞানে যারা রয়েছে তারা হিসাব বিজ্ঞান এবং যুক্তিবিদ্যা যারা রয়েছে তাদের যুক্তিবিদ্যার প্রথম পত্র হবে একই দিনে তিনটা ডিপার্টমেন্টের অর্থাৎ তিনটা গ্রুপের একটা একটা করে পরীক্ষা হবে। সো যারা সায়েন্সে আছে তাদের ফিজিক্স হবে, যারা হিসাব কমার্স আছে তারা হিসাব বিজ্ঞান হবে, যারা যুক্তিবিদ্যা আছে বা যাদের যুক্তিবিদ্যা আছে তাদের যুক্তিবিদ্যা হবে। এবং পরে যে পরীক্ষাটা হবে সেটা হলো তেরো সাত দুই হাজার পঁচিশ, এটা রোজ রবিবার, এটা পরীক্ষা হবে ওই পদার্থ দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্র। এবং তার পরবর্তী পরীক্ষা পনেরো সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এইটা ভূগোল হবে। আর যাদের অন্য পাশাপাশি যারা মাদ্রাসা লেভেল বা যাদের কলেজ সেকশনের অন্য অপশনাল সাবজেক্ট রয়েছে, উচ্চতম সঙ্গীত, আরবি প্রথম পত্র, পলি প্রথম পত্র, সেগুলো তাদের বিকালে দুইটা থেকে শুরু হবে।
সো তারপরের পরীক্ষা সতেরো সাত দুই হাজার পঁচিশ, এটা ভূগোল দ্বিতীয় পত্র হবে রোজ বৃহস্পতিবার, এটাও দশটায় হবে। এবং তারপরে আছে হচ্ছে সাতাশ সতেরো তারিখের পরে বিশ তারিখে পরীক্ষা আছে, বিশ সাত দুই হাজার পঁচিশ রবিবার। এই দিন পরীক্ষাটা রয়েছে হচ্ছে রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি আছে, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র আছে, ইতিহাস প্রথম পত্র আছে, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। প্রত্যেকটা বিভাগের আলাদা আলাদা করে পরীক্ষা হবে, অর্থাৎ একই দিনে হবে, আলাদা আলাদা করে পরীক্ষা হবে। ও দ্বিতীয় দিন পরীক্ষা হলো, তারপরে পরীক্ষা বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে। এদিন রসায়নের দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতির দ্বিতীয় পত্র, মানবিক বিভাগের ইতিহাসের দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবনের দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। এবং চব্বিশ তারিখ চব্বিশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পরীক্ষা হবে, সেটা হবে অর্থনীতি যার দেওয়া আছে ইকোনমিক্সের প্রথম পাঠ, এবং ইকোনমিক্সের দ্বিতীয় পাঠটা পরীক্ষা হবে হচ্ছে রবিবার সাতাশ সাত দুই হাজার পঁচিশ তারিখে। এবং আরও কিছু অপশনাল সাবজেক্ট আছে যেগুলো তোমাদের নর্মালি নেই, এটা অন্যদের জন্য। তারপরে আবার যে পরীক্ষাটা হবে আঠাশ সাত দুই হাজার পঁচিশ, এটা পৌরনীতির প্রথম পত্র, জীববিজ্ঞান আর ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা। তারপরে আঠাশের পরে তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার, এদিন পরীক্ষা হবে পৌরনীতি ও সুশাসনের দ্বিতীয় পত্র। এবং একত্রিশ তারিখ ফাইনালি যেটা শেষ পরীক্ষা বলা চলে, একত্রিশ তারিখ, একত্রিশ তারিখের পরীক্ষাটা আছে মনোবিজ্ঞান, কৃষি, মৃত্তিকা বিজ্ঞান, চারুকলা এবং নাট্যকলা, এই সমস্ত পরীক্ষা হবে। আর পরিসংখ্যান যাদের আছে তাদের বলে রাখি যে পরিসংখ্যানটা প্রথম পত্র, এটা হবে হলো একত্রিশ সাত দুই হাজার পঁচিশ দুপুর দুইটা থেকে শুরু হবে এটা। এবং আরও কিছু পরীক্ষা রয়েছে যেগুলো হচ্ছে কৃষির দ্বিতীয় পত্র আছে, মনোবিজ্ঞানের দ্বিতীয় পত্র, চারুকলার দ্বিতীয় পত্র আছে, নাট্যকলার দ্বিতীয় পত্র আছে, এটা হচ্ছে তিন আট দুই হাজার পঁচিশ। উচ্চতর গণিত ও ইসলাম শিক্ষার প্রথম পত্র, এটা হবে চার আট দুই হাজার পঁচিশ সোমবার। গার্হস্থ্য বিজ্ঞান যাদের আছে, সংস্কৃতি আছে, লোকসঙ্গীত যাদের আছে তাদের এটা দুপুর হবে। উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষার দ্বিতীয় পত্র, এটা হবে ছয় আট দুই হাজার পঁচিশ বুধবার। এবং সর্বশেষ যে পরীক্ষাটা রয়েছে ফাইন্যান্স ব্যাংকিং বীমা প্রথম পত্র, এটা সাত আট সাত তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সাল। এবং দ্বিতীয় পত্র ব্যাংকিং ফাইন্যান্স বা বীমা বা শিশু বিকাশ দ্বিতীয় পত্র হবে, এটা হলো দশ আট দুই হাজার পঁচিশ। এবং উল্লেখযোগ্য যাদের সমাজ বিজ্ঞান বা সমাজকর্ম আছে এদের পরীক্ষাটা হবে দুপুর দুইটা থেকে, সেম ডেট সাত আট দুই হাজার পঁচিশ প্রথম পত্র। আর দ্বিতীয় পত্র সমাজ বিজ্ঞানের বা সমাজকর্মের দ্বিতীয় পত্র হবে হচ্ছে দশ আট দুই হাজার পঁচিশ। এবং সর্বশেষ সকল বিষয়ের যে ব্যবহারিক পরীক্ষা হবে, আমরা সহজে যেটাকে বলি প্র্যাকটিক্যাল, সো প্র্যাকটিক্যাল পরীক্ষার ডেটও এখানে ঘোষণা করে দিয়েছে যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা নিতে হবে হলো এগারো আট দুই হাজার পঁচিশ থেকে একুশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। এবং এই তারিখের মধ্যে যে নাম্বারপত্র আছে এটা অনলাইনে প্রতিষ্ঠান যেই কেন্দ্রে তোমরা পরীক্ষা দেবে সেই কেন্দ্র তারা এন্ট্রি করে দিবে চব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে।
এই ডেটে প্রতিষ্ঠান প্রত্যেক প্রতিষ্ঠান তাদের নাম্বার কেন্দ্রে জমা দেবে, আর কেন্দ্র সেই তথ্যগুলো এন্ট্রি করে দেবে এই তারিখের মধ্যে। সো আমরা দেখলাম যে সর্বশেষ যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে সেটা একুশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই প্র্যাকটিক্যালের কার্যক্রম শেষ করতে হবে। এবং শেষে কিছু দিক নির্দেশনা দেওয়া রয়েছে, এইগুলো একটু গুরুত্বপূর্ণ, সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলতে গেলে এটাই। সো এটা একটু মনোযোগ সহকারে তোমাদের দেখতে হবে যে ওনারা কি বলছে। বলছে পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার হলে পরীক্ষার কক্ষে এসে আসন নিতে হবে। বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক বা তাত্ত্বিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে প্রথমে বহু নির্বাচনী হবে, পরে হলো সৃজনশীল বা তাত্ত্বিক অনুষ্ঠিত হবে। তিরিশ মিনিটের এমসিকিউ হবে, তিরিশ মিনিট শেষ হলে পরে সত্তরের সিকিউ পরীক্ষা হবে, যেটা দুই ঘন্টা তিরিশ মিনিট। আর এই তিরিশ মিনিট দিয়ে দুই ঘন্টা তিরিশ, আর এই তিরিশ মিনিট দিয়ে তিন ঘন্টা মোট পরীক্ষা হবে। ব্যবহারিক বিষয় সম্বলিত পরীক্ষার ক্ষেত্রে পঁচিশ বহু নির্বাচনী হবে এবং পঁচিশ মিনিটের পঞ্চাশটি হচ্ছে সৃজনশীল ক্ষেত্রে হবে, যেটা দুই ঘন্টা তিরিশ মিনিট, মানে সময়ের পরিবর্তন হবে না, সেম আগের মতোই থাকবে, জাস্ট নাম্বারের মান বন্টন একটু কম থাকবে আর কি। এখানে যে পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্র উল্লেখিত সময় পর্যন্ত চলবে, অর্থাৎ কোনো মাঝে এক দেড় ঘন্টা ছাড় হয় বা বিরতি হয় এরকম বিরতি হবে না। সিকিউ এর মধ্যেও কোনো সিকিউ এবং এমসিকিউ এর মধ্যেও কোনো বিরতি থাকবে না। প্রতিটা পরীক্ষায় শুরু হবে সকাল দশটা থেকে নটা তিরিশের মধ্যে পৌঁছাইতে হবে। উত্তরপত্র ওএমআর শিট বিতরণ করবে স্যাররা। সকাল দশটায় নির্বাচনী প্রশ্নপত্র দিবে, দশটা তিরিশের বহু নির্বাচনী প্রশ্ন বা সিকিউ যেটা লিখিত সেটার প্রশ্ন দিবে। এবং দুপুর দুইটা থেকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেখানে তোমার আসা লাগবে একটা তিরিশে, এবং একটা তিরিশে ওএমআর শিট উত্তরপত্র দিবে, যেটা দুইটা থেকে বহু নির্বাচনী প্রশ্ন দেবে এবং দুইটা তিরিশ থেকে সেটা সংগ্রহ করে সিকিউ একটা দেবে। এবং বাকিগুলো যেগুলো বলা আছে যে প্রতিষ্ঠান প্রধানগণের নিকট হতে সব পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো যথাযথভাবে ভরাট করতে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে রোল রেজিস্ট্রেশন নাম্বার বা কোড যদি একবার ভুল করে ফেলো খাতার উপরে, তাহলে তোমার পরীক্ষাটাই বাতিল হতে পারে বা তুমি ফেল দেখাইতে পারে। সো এখানে অনেক কেয়ারফুলি তোমরা এটা সতর্ক করে অনেক সুন্দরভাবে এটা পূরণ করার চেষ্টা করবে। তাত্ত্বিক নির্বাচনের ক্ষেত্রে পৃথকভাবে পাস, এটা পাস এটা তো আগেই বলা আছে, সেটা জানার কথা। ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে পরীক্ষায়, সায়েন্স সাধারণ সায়েন্টিফিকটা ব্যবহার করতে পারবে, প্রোগ্রামিং যেটা আছে অর্থাৎ hundred M M S thousand M M S যেটা আছে ওটা ব্যবহার করতে পারবে না, হান্ড্রেড এম এস ব্যবহার করতে পারবে। এবং পরীক্ষার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। আসন বিন্যাস পরীক্ষা যে এখানে অনুষ্ঠিত হবে সেখানে যেয়ে তোমরা দেখতে পারবে। পরীক্ষার সময় কেবলমাত্র রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো অবস্থাতেই অন্য কোনো বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, মানে এইগুলো ছাড়া কোনোভাবেই অন্য কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। সো এই ছিল হলো পুরো রুটিনটা, তোমরা যেটা দেখে নিলে। আশা করি তোমরা রুটিন দেখে খুব সুন্দরভাবে পড়াশোনা শুরু করবে এবং খুব ভালো কাঙ্ক্ষিত ফলাফল পাবে। সো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না এখনই সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে সবার আগে এসব গুরুত্বপূর্ণ ভিডিও তোমার কাছে চলে আসবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।